অরবিন্দ কেজরিওয়ালের সমর্থনে কোচবিহার খাগড়াবাড়ি চৌপথি এলাকায় অনশনে বসল আম আদমি পার্টি। এখানে উপস্থিত ছিলেন আম আদমি পার্টি কোচবিহার জেলা সভাপতি অমিতাভ দেবনাথ। এই বিষয়ে তিনি এখানে তিনি জানিয়েছেন, আমাদের দাবি, আমাদের আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল, দিল্লির শিক্ষামন্ত্রী মনীষ সিসোদিয়া এবং স্বাস্থ্যমন্ত্রী সত্যেন্দ্র জৈনের নিঃস্বার্থ মুক্তির দাবিতে আন্দোলন এবং সেই সাথে দিল্লির যে সব ঘোটালা বলা হচ্ছে সেই সরব ঘোটালার পূর্ণাঙ্গ তদন্ত হোক, নিরপেক্ষ তদন্ত হোক। ইডি মানি ট্রেলার কারণে যেভাবে আমাদের নেতাদের ধরে নিয়ে গেছে, কিন্তু সত্যিকারের যদি মানি ট্রোল দেখা যায় তাহলে সেই শারদ রেড্ডিকে বলছি, ইডি যে সরব ঘটনা কিংপিন সেই শারদ রেড্ডির কাছ থেকে ভারতীয় জনতা পার্টি ষাট কোটি টাকা চাঁদা নিয়েছে ইলেকট্রো বন্ডের মাধ্যমে, তাহলে মানি ট্রোল কোথায় হয়েছে? মানি ট্রোল হয়েছে বিজেপির সাথে, তাহলে এই শরাব ঘোটালার মূল হলো বিজেপি, ভারতীয় জনতা পার্টি। তাহলে জেপি নাড্ডা, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এরা বাইরে ঘুরে বেড়াচ্ছে, আর যাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো প্রমাণ দাখিল করতে পারেনি, যে কারণে সঞ্জয় সিংহের জামিন হয়ে গেছে, সেই ইস্যুতে আজকে অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়া, সত্যেন্দ্র জৈন জেলে রয়েছে, যাদের বিরুদ্ধে এক পয়সারও কোনো প্রমাণ ইডি কোর্টে দাখিল করতে পারেনি, কিন্তু সারা ভারতবর্ষের একশো ত্রিশ কোটি মানুষের কাছে প্রমাণিত যে ষাট কোটি টাকা শরৎ রেড্ডির কাছ থেকে ভারতীয় জনতা পার্টি খেয়েছে। এই কারণেই আজ তাদের এই বিক্ষোভ।
কেন এই-
আমাদের আজকে অরবিন্দ কেজরিওয়ালের সমর্থনে আমাদের এই অনশন কর্মসূচি সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি সারা দেশ জুড়ে আমাদের এই কর্মসূচি চলছে।
এই অনশনের মধ্যে কি দাবি রাখছেন?
আমাদের দাবি, আমাদের আম আদমি পার্টির প্রধান শ্রী অরবিন্দ কেজরিওয়াল, দিল্লির শিক্ষামন্ত্রী মনীষ সিসোদিয়া এবং স্বাস্থ্যমন্ত্রী সত্যেন্দ্র জৈনের নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের এই আন্দোলন, এবং সেই সাথে দিল্লির যে শরাব ঘোটালা বলা হচ্ছে সেই শরাব ঘোটালার পূর্ণাঙ্গ তদন্ত হোক, নিরপেক্ষ তদন্ত হোক। ইডি মানি ট্রেলের কারণে যেইভাবে আমাদের নেতা নেতাদের ধরে নিয়ে গেছে, কিন্তু সত্যিকারের মানি ট্রেল যদি দেখা যায় তাহলে যেই শারদ রেড্ডিকে বলছে ইডি যে শরাব ঘোটালার কিংপিন, সেই শারদ রেড্ডির থেকে ভারতীয় জনতা পার্টি ষাট কোটি টাকা চাঁদা নিয়েছে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে। তাহলে মানি ট্রেল কোথায় হয়েছে? মানি ট্রেল হয়েছে বিজেপির সঙ্গে। ষাট কোটি টাকা শরৎ রেড্ডির কাছ থেকে ভারতীয় জনতা পার্টি খেয়েছে। তাহলে ভারতীয় জনতা পার্টির সঙ্গে মানি ট্রেল, মানি ট্রেলে ভারতীয় জনতা পার্টি জড়িত, প্রধানমন্ত্রী জড়িত, স্বরাষ্ট্রমন্ত্রী জড়িত, জেপি নাড্ডা জড়িত। তাহলে তাদেরকে বাদ দিয়ে কেন আমাদের নেতাদের ধরে রাখা হয়েছে? কারণ আমাদের নেতাদের আম আদমি পার্টিকে ভারতীয় জনতা পার্টি ভয় পেয়েছে, মোদি ভয় পেয়েছে, এই নির্বাচনের আগে তাদের আটকে রেখেছে। তাদের নিঃশর্ত মুক্তির দাবিতেই আমাদের এই অনশন কর্মসূচি।